ঠিক আছে নমস্কার আদিবাসী ফ্যামিলি ব্লক থেকে আপনারা সকলকে জানাই স্বাগত আশা করি সব সুস্থ আছেন ভালো আছেন কালকে আমাদের এখানে প্রচন্ড হয় ঝড় বৃষ্টি হয়েছে তা আমাদের বাগানে কলা গাছটা পড়ে গিয়েছে তা এই কলা সাইজেই হয়েছে কটাটা কলা গাছ ছিল তা মা বলছে এটা খাওয়া যাবে আমার তো মনে হচ্ছে না যে এটা খাওয়া যাবে খাওয়া যাবে তো না ভাত রান্না করলে ভাত আচ্ছা প্রচন্ড ঝড় বৃষ্টিতে কালকে আমাদের বাড়ি ঘর সব উল্টো করে দিয়ে গিয়েছে সকাল থেকে বাড়ি ঘরে একটু ঠিকঠাক করলাম আমাদের দেখাতে পারেনি ওইদিকে মা রান্না ভাত রান্না করে দিয়েছে আর দেখি কি ভাতের সঙ্গে আছে কি রান্না হয় আর কি হয় ভাতে ভাতে কি মাছ

টম্পার ও কি সুন্দর লাল লাল করে মাছগুলো সত্যি একদম পুরো

গাৰ্ডেন গাৰ্ডেন হৈ গল একদম এই ৰকম টাটকা মানে সত্য খুব ভাগ্য বেপাৰ টাটকা কৈ মাছ শিঙল মাছ মাগুৰ মাছ যদি কিয় পায় ঠিক আছে ভাইছ খা শুষ্কটা কেটে ধুয়ে নিয়েছি এবং লবণ হতো মাঝে কিছুক্ষণ রাখবো লবণ হলুদ এখানে গোটা মশলাগুলো নিয়েছি তো কি কি গোটা মশলা নিয়েছি এখানে আমি নিয়েছি এলাচ এলাচ নিয়েছি মুড়ি নিয়েছি আর জিরে নিয়েছি আর শুকনো লঙ্কা আর আদা এগুলো বেটে নেব একসাথে এগুলো সব বেটে নেব একসাথে ধরে দিয়েছি কড়া চাপিয়ে তেল কৈ মাছ বেছি তেল দিব ন কাৰণ শুনিছি কৈ মাছে ঠিকে তিল গৰুবাৰে মাছ কেনেকৈ ভিজাই ন পাৰি যাও একবাৰ হ'ব নেজে ন মাছ ভাজা তেলে রান্না করবো ফলনে দেবো শুকনো লঙ্কা তেজপাতা একটু কালো জিরে ফলন রেডি হয়ে গেছে দিয়ে দেবো কচুন পেঁয়াজ এবার দিয়ে দেবো বেঁচে রাখা মশলা এর মধ্যে আছে আদা এলাচ মৌরি জিরে আর শুকনো লঙ্কা

হালকা একটু জল দিয়ে ফুটিয়ে নেবে এবার ঝোলটা সুন্দর ফুটে গেছে এবার ভেজে রেখা মাছগুলো দিয়ে দেবো এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো

খরা ধান তো উঠে গেছে এরপর আবার বর্ষা ধানের জন্য প্রস্তুত নিতে হবে তো বীজ ফেলতে হবে লাঙ্গল গুলা দেখতে হবে জ্যৈষ্ঠ মাসে তো সব বীজ ফেলে এখন তো আর আগের মতো সব ধুলোই ধান বীজ ফেলছে না এখন সব জমিতে আসার বীজ ফেলছে কারণ বীজ ফেলতে এখন জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে আষাঢ় মাসে শেষ হবে মিনিমাম দশ পনেরো না ধুলোই ফেললে ভালো হতো ধুলোই খেললে তো ভালো হয় কিন্তু এখন ধুলোই আর সেই বীজটা হচ্ছে না তো এখানে তো সেই বীজ হচ্ছে না আগে তো ছিল না মেঘের বর্ষা আর এখনকার মেঘ তো কোনো গ্যারেন্টি নেই তা অবশ্যই ঠিক চলো চলো চাল বাসন রেডি করো বার ফল বাড়ো মাসটাই আসেই থাকুক আস্তে আস্তে ঠিক হালকা আঁচে রেখেছিলাম এবার দেখে নেব মাছটা হয়েছি কিনা সুন্দর হয়ে গেছে এবার নামিয়ে নেব

কই মাছটা পিওর দেশি আর পুকুরে কই দেখুন একদম পুরো দেশি মাছ দেশি কই তো বলার কিছু নেই স্বাদই আলাদা হবে টেস্টি আলাদা হবে এই মিস করা যাবে না এক পিসও হুম একটা অংশও ছাড়া যাবে না এক পিস বলছে একটা অংশও ছাড়া যাবে না কাটা খাটতালিশ আলাদা কত সুন্দর সেদ্ধ হয়েছে তো খাওয়াটা আলাদা হয়ে গেছে মাংস থেকে রান্নার তুলনা আমি নিজে নিজে করবো না কারণ আশা করি রান্নাটা ভালোই হয়েছে আর আপনারা জানাবেন যে আজকে রেসিপিটা কেমন হয়েছে আর ভিডিওটা বেশি বড়ো করছি না এই পর্যন্তই দেখা হয়েছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নেই ততক্ষণে